Alright, good morning, good afternoon and good evening. যে যেখান থেকে ভিডিওটা দেখছেন এখন আপনারা জানেন যে আমি doctor Sumanta Kumar Saha, working as a medicine specialist, heart specialist and geriatric medicine specialist. আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি। এখন মানুষের তো লিমিট আছে, এখন আমারও একটা লিমিট আছে। তো আজকেও প্রায় একজন বাবাজি আমারই পেশেন্ট, বেচারা অনেকক্ষণ ছিল আর কি, ওয়েট করতেছিল, প্রায় বললো যে আমি 6 ঘন্টা ওয়েট করতেছি, আমি তো দাঁড়ায় থাকতে পারি না। তো আমিও বুঝি আসলে, কিন্তু আসলে মানে আমরা তো আসলে সেভাবে মেনটেন করতে পারবো না, কারণ এখানে মেনটেন করার মতো অবস্থা নাই। যখন রুগীর চাপ পড়ে যায়, আর আমাদের দেশে তো সবাই সবাইরে চিনে, এমন একটা অবস্থা। কোনো না কোনো লিঙ্ক ধরে দেখা গেল সব হসপিটালে যে ডাক্তার আছে ডাক্তারদের রেফারেন্সে, তারপর হসপিটাল অথরিটির রেফারেন্স আছে, আরও বিভিন্ন ধরনের রেফারেন্স আছে।
হয়ে চলে আসে।
ইনস্ট্যান্ট অনেক সময় অনেক দু একজন রুগীর মানে একজন একজন করে আস্তে আস্তে 50 জন লিমিট করছি, অলরেডি আমি প্রায় 65 জনের মধ্যে দেখে ফেলছি।
জি জি।
আমার ব্যাটারি শেষ। আর আমার তো ইচ্ছা নাই, আমি আগেও বলছি, এখনও বলছি, ভবিষ্যতেও বলছি, আমার কখনোই ইচ্ছা নাই যে আমি 100 রুগী দেখবো, আসবে যাবে। I don't like it, আমার এর পছন্দ না, আর আমি এটা করবো না, এটা আবার ডিটারমিন্ট। কিন্তু এখন মানে আমি মানে আগামী 6 মাসের সিরিয়াল ব্লক থাকার পরেও দেখা যাচ্ছে যে আমাকে বাধ্য হয়ে এখন 72 জন, 70 জন, 65 জন, মানে 50 জন ক্রস করতেছে, আমি আর পারতেছি না। আসলে কথা বলারও তো একটা লিমিট থাকে, আর যেহেতু এটা একটা পাবলিক ফাংশন, কথা বলতে হয়। 50 জন রুগী যদি হয়, আমি যদি রুগীর সাথে কথা বলি, একজন একজন করে 50 জন রুগীর সাথে কতগুলো কথা বলা লাগতেছে। তো এটা একটা বড় মানে কথা যদি না বলতাম তাহলে একটা আলাদা কথা ছিল যে আসলো, দেখলাম, যাও,
না, কথা বলতে হবে।
জি, আর অনেকে তো দূর দূরান্ত থেকে আসে।
হ্যাঁ আসে, হ্যাঁ। তো যাই হোক, আমি আমার পক্ষ থেকে চেষ্টা করছি।
আপনার মতন ডাক্তার আমাদের দেশে প্রয়োজন ছিল।
যাক, মায়ের মুখ থেকে বাবার মুখ থেকে কথা শুনবো, এর আগে আমি কিছু কথা বলে নিই। সেটা হচ্ছে যে আমি একটা মেসেজ দিছি যে প্রথমে এসে আমি এইবার ইংল্যান্ড থেকে এসে মেসেজটা দিছি যে আসলে আমি একটা জটিল রোগ নিয়ে কাজ করি। জটিল রোগ বলতে আমি বুঝাইতে যাচ্ছি আসলে এক নাম্বার বলছি যাদের বিভিন্ন ধরনের সমস্যায় ভুগতেছেন কিন্তু রোগ নির্ণয় হচ্ছে না। সেকেন্ড বলছি রোগ নির্ণয় হয়েছে, ওষুধও ঠিক আছে, ডাক্তার সাহেব আপনাকে ওষুধও দিচ্ছেন, কিন্তু আপনি আরাম পাচ্ছেন না। থার্ড হচ্ছে আপনি ডায়াবেটিসের জন্যে, তারপরে হরমোনের জন্যে, রিমেটোলজি হোক, তারপর অর্থোপেডিক্স হোক, তারপরে আপনার নার্ভের জন্যে নিউরোলজি হোক, তারপর অনেক 4-5 জন হার্টের ডাক্তার, কিডনি ডাক্তার, লিভারের ডাক্তার, অনেক ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু আপনি সবই ঠিক আছে, সব ডাক্তার সব ওষুধ ঠিক দিচ্ছে, কিন্তু আপনার ওষুধটা তো আপনার শরীরে ঢুকতেছে, কিন্তু আপনি আরাম পাচ্ছেন না।
4 নম্বর বলছি হচ্ছে জেরিয়াট্রিক গ্রুপ অফ পিপল, যাদের বয়স 57-এর উপরে বা 55-এর উপরে আমাদের দেশে, এদের ওষুধের মাত্রা, ওষুধের গুণ, মানে রোগের মাত্রা, রোগের ধরন কিন্তু ডিফারেন্ট টাইপস হয়। তো এদেরকে নিয়ে আমি কাজ করছি। আর একটা মেসেজ আমি দিচ্ছি যে আসলে আপনার পরিবারে যদি 10 জন রুগী থাকে, আমি চাইবো যে আপনারা 10 জন রুগী আসার কোনো দরকার নাই। আপনাদের যিনি জটিল, জটিল বলতে আমি বলতে চাচ্ছি যে আনডায়াগনোজ, আনডিটারমিন্ড বা কমপ্লিকেটেড হয়ে আছে বা আরাম পাচ্ছেন না, যেই ক্যাটাগরিগুলো আমি বললাম, এই সেই একজন ব্যক্তিকে নিয়ে আসুন, তাহলে আমি হয়তো একটু চাপটা কম খাবো আর কি। কারণ আগামী 6 মাসে সিরিয়াল নাই, তারপর 50 জন করে দেখতেছি, তারপরে আবার একটা প্রেশার পড়তেছে, তা আমার একটা মানসিক প্রেশার পড়ে যাচ্ছে। হ্যাঁ, আমি মাঝে মধ্যে নিজেও ডিপ্রেশন খেয়ে যাই যে না, আমি তো এই ডিটারমিন নিয়ে আসি নাই, আমি চাইছি যে একটা সুন্দরভাবে যেন দেখতে পারি। কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের দেশে তো এখন রুগীর সংখ্যা বেশি, রুগীরা সাফার হচ্ছে এবং ম্যাক্সিমাম রুগীরা ইন্ডিয়াতে চলে যাচ্ছে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে। যেমন আজকেও না গতকালকে একজন মা বলতেছিল, কয় আমি তো মানে ইন্ডিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড সব জায়গায় ঘুরে আসছি, কিন্তু আমি তো কোনো সমাধান পাই নাই। তো শেষ পর্যন্ত আপনার কাছে দুই সপ্তাহ ওষুধকে আজকে 12 বছরের সমাধান হয়েছে, এমন অবস্থা। তো এটা কোনো জাদুমন্ত্রের ব্যাপার না, এটা তো একটা সাইন্টিফিক ম্যাটার। বা আরেকটু আগে একজন বাবা আসছিল, বয়স হচ্ছে ওনার 65, ভেরি স্মার্ট ম্যান। তো বাবা বলতেছে যে আমার তো এতগুলো ওষুধ, আমি তো পারতেছি না। তা আমি বললাম শুনেন, এটা একটা সায়েন্স, আমার কাছে কোনো এই জাদুমন্ত্র নাই, এটা একটা বিদ্যা। এই বিজ্ঞানের মাধ্যমে আমাদেরকে বলা হয়েছে যে এই গাইডলাইন্স অনুযায়ী আপনাকে ওষুধগুলো খেতে হবে। তো আমার যদি ওষুধের দোকান থাকতো তাহলে না বিক্রি করলে একটু লাভ হতো, তাই না? ফান করে বললাম আর কি, ওনাকে বুঝাইলাম, অনেক কাউন্সিলিং করলাম যে না দেখেন। আবার পরশু দিন এক রুগী আসছে, এক ভদ্রলোক, আমারই রুগী, 3 মাস সে ওষুধ খেয়ে ভালো থাকার কারণে হার্টের রোগী, সে খুব বেটার ফিল করতেছে। আমি এত স্ট্রং ফিল করতে মনে হয় যে আমার ওষুধই লাগবে না। সেগুলোকে ওষুধ বন্ধ করে দিল। স্যার ওষুধ বন্ধ করে আমি 3 মাস ভালো। ওয়াইফ এসে বলতে স্যার ওষুধ টষুধ বন্ধ করে দিয়ে উনি নাচতেছে, এমন অবস্থা, এত ভালো হয়ে গেছে। পরে শেষ পর্যন্ত হসপিটালে গিয়ে ভর্তি। পরে আসছে, কয় স্যার ক্ষমা করে দেন, আমি কি করবো, আমি তো ওষুধ বন্ধ করে দিচ্ছি। আমি কই না, যে ওষুধ লেখা আছে চলবে মানে কি চলবে, এটা আপনাকে ওষুধই আপনাকে হেল্প করবে। তো এই যে গল্পগুলো শুনলাম, গল্প থেকে একটাই আমি বলতে যাচ্ছি যে আপনারা যদি আসেন একটু সময় নিয়ে আসবেন, ধৈর্য দিয়ে আসবেন। আমি প্রত্যেকে ওদেরকে যারা ফোন টোন ধরে ওদেরকে আমি বলেই রাখতেছি যে অন্তত যেন সারাদিন কোনো কাজ না নিয়ে আসেন। আপনি কাজ রেখে আপনি ভাববেন যে আপনার সারাদিন সময় নষ্ট হবে, এরপরে যদি পরীক্ষা নিরীক্ষা হয় আরও সময় নিয়ে আসবেন, আপনি আপনার মতো করে ম্যানেজ করে। এই প্রেশারটা অন্তত পক্ষে আমাদের লোকজনদের দেন না, আমারে দেন না, ঠিক আছে, দয়া করে। কারণ আমি আর কত প্রেশার নেব, আমি আমার দায়িত্ব নিয়েছি আপনাকে, আমি চেষ্টা করবো আমার পক্ষ থেকে রোগ নির্ণয় করা, রোগটাকে ধরে দেওয়া। আমি এই জন্য একটু মেসেজটা দেওয়ার জন্যই আসলে আসছি। আর সাথে এই মা তো খুব হাসি খুশি, খুবই হ্যাপি, এত হাসি খুশি চেহারাটা আমি প্রথম দিন দেই নাই, মাকে আমি দেখছি আসলে বেসিক্যালি কতদিন আগে প্রথম দেখি 5 এপ্রিল আর কি। আজকে এরপরে আমি 5 এপ্রিল প্রথম দেখে মায়ের নানান ধরনের সমস্যা ছিল, মায়ের মুখ থেকে আমি শুনবো। তারপরে আমি একটু সামারি যদি বলি, উনি এক্সট্রিম ফ্যাটিগ ছিল, খুব মানে দুর্বল লাগতো ফর the last 4 months. এর পরবর্তীতে ওনার শুরু হইল pain in the small joints, হ্যাঁ, ওনার বিভিন্ন জয়েন্টে ব্যথা এবং রিস্টে ব্যথা, সোয়েলিং হয়ে যেত হাতে, তারপর ফোরআর্মসে ছিল, লেগসে ছিল, বার্নিং ছিল, দুই পায়ে পুরা বার্নিং হতো এবং ডান থাইতে ওনার বার্নিং হতো এবং খাওয়া দাওয়া অরুচি ছিল, বমি বমি ভাব ছিল, বমি বমি লাগতো, মাঝে মধ্যে মনে হয় পড়ে যাওয়ার মতো একটা ইমব্যালেন্স হতো এবং পড়েও যাওয়ার মতো অবস্থা হয়েছিল, এরকম একটা অবস্থা। আর বাবা সম্ভবত 1988-এ মারা গেছেন লিভার ডিজিজে, দেখলাম মায়ের প্রেশার আছে, রিকারেন্ট স্ট্রোক, আর উনি কিছু ওষুধপত্র খেত আর কি। আর বেজলাইন ওনার ডায়াবেটিস ছিল, তাই না মা? ডায়াবেটিস প্রেশার ছিল আর গ্লোকোমা ছিল চোখে। এই হিস্ট্রিটা নিয়ে আসে 5 এপ্রিল। আমি কিছু টুকটাক সিম্পল টেস্ট করি, করে রিপোর্ট থেকে বের করে নিয়ে আসি ওনার আসলে যেই রোগটা, সেই রোগটার নাম হচ্ছে কস্টোকন্ড্রাইটিস এবং সাথে হচ্ছে সেরোনেগেটিভ স্পন্ডাইলোআর্থ্রাইটিস। আমি সিম্পল ওষুধপত্রই দিছি, কোনো আহামরি কিছু না। আর ডায়াবেটিস ওষুধ, তারপরে প্রেশারের ওষুধ, এগুলোকে আমি অ্যাডজাস্ট করে দিছি। এখন উনি বেশ ভালো আছেন বলছেন। ওনার মুখ থেকে কয়েকটা কথা শুনে পরে আমি আপনাদেরকে একটু মেসেজ দেবো। ইয়েস ইয়েস, বলেন। ওই যে ওইদিকে
আমি এখন খুব ভালো আছি।
আপনার নামটা বলেন না,
হ্যাঁ, আমার নাম নাজমা আহমেদ।
বাড়ি কোথায় আপনাদের অরিজিনাল?
আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
জি, আমাদের নবীনগর থানা।
কোথায়? ও, আমি তো ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি 3 বছর, ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজে।
হ্যাঁ, সেটা আপনার পড়াতে আমি দেখছি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি পড়ছি আপনার এটা। আর আমি আসছি স্যারের কাছে প্রায় 1.5 মাস আগে। 1.5 মাস আগে আমি খুবই দুর্বল, খুবই খারাপ ছিলাম। মনে হয় আমার কাছে মনে হচ্ছে আমি বাঁচবো না, এরকম আমি যখন আসি। কিন্তু আমি ওনার কাছে আসার পর 1.5 মাসে আমি এখন খুব ভালো আছি, মানে আগের চেয়ে অনেক ভালো। যেটা মানে এখন আমি আমার খাওয়া দাওয়া, হাসি খুশি, আনন্দ, মনে হয় যে আমার জীবনটা আমি ফিরে পেয়েছি আবার। শুধু এটা আমার উপরে আল্লাহ, নিচে এই স্যারের জন্য আমার আজকে আমার তো ভালো থাকাটা। না হয়তো আমি হয়তো কী হয়তো আমি বলতে পারতেছি না ঠিক, মানে হয়তো আমি এরকম ডাক্তার আমার প্রয়োজন ছিল আমাদের দেশের জন্য, আমার জন্য তো অবশ্যই, আমাদের দেশের জন্য। ওনাকে আমার তরফ থেকে আমি সবসময় দোয়া করি। আমি নামাজে বসলে আমার দোয়া আসে ওনার জন্য, যে আমি সবসময় দোয়া করি উনি যাতে আরও বেশি ভালোভাবে সবাইকে চিকিৎসা দিতে পারে, উনি আরও বড় হয়, ভবিষ্যতে আরও বড় ডাক্তার হবে, আরও বড় হবে। ওনার জন্য সবসময় দোয়া থাকবে। আমি না, শুধু আমার পরিবারেরই, আমার মেয়েরা, আমার ছেলেরা সবাই বলে মানে ডাক্তার সাহেবের কথা যে ওনার জন্য দোয়া করতে হবে, কারণ ওনার কারণে আজকে আমার মা সুস্থ। আর আল্লাহ তো অবশ্যই সাথে আছেন।
তারপরে আজকে এখন ভালো আছি, এখন খাওয়া দাওয়া সব সুষ্ঠুভাবে আমি করতেছি, চলতে পারতেছি সুষ্ঠুভাবে, কাজকর্ম সব কিছু আমার ভালো আছে। এই তো।
সবার কাছে দোয়া চান আর একটু।
হ্যাঁ, আমি অবশ্যই সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, স্যারের জন্য দোয়া করবেন, স্যার যাতে ভালো থাকে, চিকিৎসা দিতে পারে সবাইকে সুষ্ঠুভাবে। স্যার ভালো থাকলে আমরা ভালো থাকবো।
যাক, এবার বাবাজির মুখ থেকে দুইটা কথা শুনি। ইয়েস, হ্যাঁ রে, ইয়েস,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বলার তেমন কিছু নাই, উনিও ওনার অ্যাড্রেসিংয়ে সব বলেছেন, আমার মিসেসও বলেছেন। তো আমার কাছে যেটা ভালো লাগছে, আমি তো নাম বলতে চাচ্ছি না, বাংলাদেশের অনেক সেরা সর্বশ্রেষ্ঠ ডাক্তারদের কাছে বিভিন্ন রোগ নিয়ে গিয়েছি, জাতীয় পর্যায়ে যারা নামকরা ডাক্তার তাদের কাছ থেকে চিকিৎসা নিয়েছি, বিভিন্ন সময় উপকার পেয়েছি, মন্দ বলবো না।
না
তবে ওনার কাছে আসার পরে আমি নিজে রোগী না, আমার মিসেস রোগী, কিন্তু এখানে আসার পরে যে সিস্টেমটা আমি দেখলাম, এটা আমি প্রথম দেখলাম আমার এই লাইফে। আমি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, এইখানে আসার পরে যে তার সামারি লাইফ হিস্ট্রিটা নিচ্ছে, দুজন তিনজনের প্রেশার নিচ্ছে, ওয়েট নিচ্ছে, তার ডায়াবেটিস, অল এভরিথিং আগে থেকে তারা যেভাবে কম্পিউটারাইজড করে এগুলো সামারি করে ওনার কাছে থ্রো করতেছে, এই জিনিসটা আর আগে কোথাও কখনো দেখি নাই, প্রথম দেখলাম। হয়তো আরও আছে, আমার জানা নাই, কিন্তু আমার কাছে এটা সবচেয়ে বেশি ভালো লাগছে যে রোগীর সম্বন্ধে টোটাল একটা ধারণা নিয়েই তাকে চিকিৎসাটা দেয়া হচ্ছে, অনুমান ভিত্তিক না, সায়েন্টিফিকলি আর কি। তো এইটাই সবচেয়ে ভালো লাগছে এবং ভালো লাগাটা আরও ভালো লাগছে ট্রিটমেন্টের পরে 1.5 মাস পরে আবার ওনার কাছে আসা এবং এসে দেখলাম আসলে আগের চেয়ে আমার মিসেস অনেক ভালো ফিল করতেছে সব দিক দিয়ে। আর আমি তো ব্যক্তিগতভাবেই আসি, দেখতেছি যে আগে যে অসুস্থতাটা ছিল বা দুর্বল মন মানসিকতাটা একটু ভিন্ন ধরনের ছিল, এখন সে আবার সর্বদিক দিয়ে ভালো হয়ে উঠছে। তো চিকিৎসাটা চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারাও দোয়া করবেন, যে ডাক্তার সাহেবের জন্য দোয়া করবেন। আর একটা কথা সুন্দরই বলছেন যে রোগীর জন্য তো অবশ্যই এই দেশের মানুষের জন্য আসলে এই ধরনের ডাক্তার প্রয়োজন আছে বলে আমি মনে করি। এর ফলে হবে কি, আমাদের দেশ থেকে যারা ভারত, সিঙ্গাপুর, থাইল্যান্ড আরও অন্যান্য দেশে চিকিৎসার জন্য যায়, এরকম যদি ট্রিটমেন্টের পরে যদি সে সুস্থ হয়ে ওঠে, আমার মনে হয় ওই সব বিদেশে যাওয়ার প্রবণতাটা কমে যাবে বলে আমি মনে করি। তো সর্বোপরি সব দিক দিয়ে ভালো। তো আমাদের জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন, আমরা যাতে সুস্থ থাকি, দেশের মানুষ যাতে সুস্থ থাকে, ভালো থাকে।
আর ডাক্তার সাহেবের জন্য আমাদের দোয়া রইল, উনিও যাতে ভালো থাকে, ভালো চিকিৎসা দিতে পারে। আর আমরা আসলে ওই 1.5 মাস আগে ট্রিটমেন্ট করার পরে বর্তমানে তার পজিশন দেখে পরিচিত লোকজন যারা আছে, আত্মীয় স্বজন, এবং খুলনা থেকেও একজন আমাদের আত্মীয়, ওনাকে দেখে শুনে খুলনা থেকে উনি আসছেন, আইসে ওনার ট্রিটমেন্ট নিয়েছেন এবং আরও নেবেন। তো এইভাবেই আসলে এটা মানে প্রসার হয়ে গেছে। এখন যেভাবে আমরা আসার পরে বেশ কয়েক ঘন্টা, 4, 5, 6 ঘন্টার মতো আমরা অপেক্ষা করে ঢুকতে হইলো সিরিয়াল পাইতে। মানুষের খুব ভিড়, লোকজন। উনি যেটা বলেছেন বিভিন্ন ডাক্তার বিভিন্ন ইয়ে তো আছেই, পাশাপাশি রুগীদের কাছ থেকে অন্য রুগীরা শুনেই কিন্তু বেশি আসতেছে আমি মনে করি। কেউ ডাক্তাররা রেফারেন্স, হসপিটাল থেকে রেফারেন্সে যা আসছে তার চেয়ে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে তাদের কাছ থেকে অন্যরা শুনে তারা আরও এইখানে আইসা ভিড় করতেছে, ট্রিটমেন্ট নিচ্ছে, সুস্থ হচ্ছে। এটা একটা ভালো দিক। যাই হোক, সর্বোপরি আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ডাক্তার সাহেবের জন্য দোয়া রইল, উনিও ভালো থাকুক, সুস্থ থাকুক এবং এই দেশের মানুষকে সেবা করে যাক, যাতে আমরা এই দেশের মানুষ সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, দেশের উন্নয়নে কাজ করতে পারে। ধন্যবাদ।
বাবা কোথায় এখন কি রিটায়ার করছেন?
হ্যাঁ, রিটায়ার্ডে চলে আসছে।
আগে কোথায় ছিলেন?
আমি এএসপি হিসেবে সিআইডিতে ছিলাম।
ও যাক, আপনি তো খুব সুন্দর করে গুছায় কথা বললেন, <laughs> আমরা সবাই মন্ত্রমুগ্ধের মতো শুনলাম।
না না, ওনারা তো বক্তব্য দিত।
হ্যাঁ, বোঝা যাচ্ছে আর কি, ওখানে তো দিতেই হবে, উনি তো একটা লিডারশিপ হিসেবে ছিল আর কি। যাক, অনেক ভাল লাগলো, আমিও মন্ত্রমুগ্ধের মতো শুনতেছিলাম। যাই হোক, যে একটা বড় একটা মেসেজ আসলে, এই যে আজকেও একজন বাবাজি বয়স্কই আপনাদের মধ্যে একজন কাপল, এবং ওনারও প্রায় মানে অনেক বড় সাফারিং, অনেক বড় গল্প, আমি ভিডিওটা দিলে দেখতে পারবেন।
আচ্ছা
এবং একই রকম রোগ দুইজনের, ঠিক আছে, ডাক্তারের বাবা মা আর কি।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, তো যেটা বলতে চাচ্ছিলাম যে যেই মেসেজটা বলতেছিল যে আসলে আমাদের শুধু মানে যে কথাটা বললেন যে আসলে তো এটা ইম্পর্টেন্ট। যেমন আমি আমার ইন্ডিয়াতে কিন্তু আমার নিজের আপন ছোট ভাইকে নিয়ে হার্টের অপারেশন করায় নিয়ে আসছিলাম আর কি, 2011, 12, 13, 13, 13, 14-র দিকে, বুঝতে পারছেন? তো অপারেশন হ্যাঁ আমাদের দেশে হয়তো করতাম, কিন্তু সামহাও আমিও অতটা বা আমি কনফিডেন্ট থাকলাম, আমার ভাই হয়তো এতটা কনফিডেন্ট পায় নাই, সে চাইছে, আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে যাই ব্যাঙ্গালোরে গিয়ে অপারেশন করে আসি।
হুম হুম।
তো ওখানে গিয়েও কিন্তু আমি একটা বিশাল ভিড় দেখতে পেলাম ব্যাঙ্গালোরে দেবী শেঠির হসপিটালে। হ্যাঁ, আমি তো গিয়ে পুরো বোকা হয়ে গেলাম। তো আমি যাওয়ার আগে ওনার সাথে আমার একটা মানে মেইলে কথাবার্তা হয়, এমনি সরাসরি কখনো কথা হয় নাই। আমি ওনাকে মেইল করি, উনি আমাকে মেইল রিপ্লাই দেয়, আমার সাথে বেশ ভালো সম্পর্ক, আমার কাছে ভিডিও লিঙ্ক টিঙ্ক উনি দেখে, লেকচার টেকচার দেখে। দেবী শেঠি আমাকে welcome জানাইছে, আসো তোমার ভাইকে আমি ভালোভাবে দেখে দেবো। তো ও মা, ওখানে যাওয়ার পরে আমরা 3 দিন অপেক্ষা করতেছি, মানে আমরা সিরিয়ালই পাচ্ছি না, 3 দিন যাবত আমরা অপেক্ষা করছি, সিরিয়াল পাচ্ছি না, ওনাকে ওখানে গিয়েও সিরিয়াল পাচ্ছি না, এমন একটা অবস্থা। আমাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া, টাইমও দেওয়া, সবই দেওয়া। ওখানে গিয়ে দিয়ে আরেক আহামরি কাণ্ড কি, মোর দেন 95%, মানে 100 জনে 95 জন লোক আছে আমাদের বাংলাদেশে।
বাংলাদেশ।
আরে আমি তো পুরো বোকা হয়ে গেলাম, থক হয়ে গেলাম যে কোথায় সে ব্যাঙ্গালোর। আপনার ব্যাঙ্গালোরে আপনি যদি ট্রেনেও যান, আপনার যাতায়াত আসা যাওয়ার খরচ অন্তত পার হেড 20 থেকে 25 হাজার টাকা লাগবে পার হেড, যদি একেবারে হাইটেও যান আপনি।
হ্যাঁ, কলকাতা থেকে তো 2-3 দিন রোগী
আর প্লেনে গেলে তো টাকা লাগবে, আসা যাওয়ার খরচ এখানে 50,000 টাকা, 1 লাখ টাকার মতো খরচ আছে। Bangalore is very far away. এরপরে ওই একটা বিদেশে ব্যাঙ্গালোর যাওয়া যে কথা, আমি মনে করি লন্ডন যাওয়া একই কথা।
ঠিক কথা।
তো আমি পুরো থকে গেলাম বাংলাদেশি মানুষ। এবং কি করছে জানেন, ওখানে পুরো হসপিটালের চারপাশে এই হোস্টেল হয়ে গেছে, ওরা
হ্যাঁ,
পশ্চিম বাসা বাড়ি, হ্যাঁ বাসা বাড়ি
নিজেরা রান্নাবান্না করছে, নিজেরা বাজার করছে, খাবার কিনছে। শেষ পর্যন্ত আমি 3 দিন পরে আমি সিরিয়াল পেলাম।
ফেসবুকে দেখা যায়
পরে আমি দেখা করতে পারলাম, কথা বললাম, তারপর অপারেশনের ডেট ফিক্স হইলো। তা আমি মোটামুটি ওখানে প্রায় 19 থেকে প্রায় 20 দিনের মতো ছিলাম আর কি, মোস্ট প্রবলি 20 ডেজ। তা আমি কখনো এত লম্বা সময় মানে আমি কাজ ছেড়ে কোথাও থাকি না, আমি আমার নিজের কাজে কখনো বেড়াতে যাই না, ঠিক আছে, কখনো এত লম্বা সময় বেড়াই না, 3 days, 5 days, maximum 7 days। কিন্তু ওই সময়টাতে আমি আর ও আর মা, আমরা তিনজন ছিলাম। তো আমরা একটা বাড়ি ভাড়া করছি, ঠিক আছে, পুরা বাড়ি একদম হোল হাউস, হ্যাঁ একদম খুব সুন্দর ওয়ান স্টোরি বিল্ডিং।
অনেক দিনের।
হ্যাঁ, আমরা নিজেরা বাজার করতাম, রান্না করে ওর জন্য খাবার নিয়ে যেতাম। তো গল্পটা হচ্ছে আমি ওখানেই দেখি যে ম্যাক্সিমাম পিপলস হচ্ছে সব বাংলাদেশে। তো এক একজন লোকের মনে করেন তার টেক কেয়ার করার জন্য আশেপাশের লোকজনের জন্য, আমাদের দেশের লোকজন মানে একটা ওর জন্য দেখা গেল আমার বাংলাদেশে দেখা গেল যত টাকা খরচ হইতো, ওর চেয়ে প্রায় 3 গুণ বা 4 গুণ টাকা আমরা খরচ করে আসছি। একটা তো অর্থের ব্যাপার আছেই, যত আপনার রিচ ফ্যামিলি হন না কেন, আচ্ছা রিচদের কথা বাদই দিলাম, ম্যাক্সিমাম লোকজনই তো আমরা উচ্চ মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবার। আর যারা মধ্যবিত্ত থেকেও রিচ হয়েছি আমরা, তারাও কিন্তু সবসময় মধ্যবিত্ত মেন্টালিটি আছে আমাদের। আমরা কখনো চাই না যে অপচয় করা, কখনোই আমরা পছন্দ করি না।
ঠিক বলছেন, ঠিক বলছেন এটা।
যারা মধ্যবিত্ত পরিবার, যারা জন্ম জন্মান্তর ধরে রিচ, তাদের কথা আলাদা, আমি তাদেরকে বাইপাস করতেছি।
হ্যাঁ,
কিন্তু আমরা যারা মধ্যবিত্ত দেখে আসি, আমরা সবসময় একটা টানাপোড়েনের ভিতরে, আমরা যদি রিচ হয়ে যাই, আমাদের মেন্টালিটি মধ্যবিত্ত, আমরা সবসময় চাই কিভাবে সাশ্রয় করে চলা যায়।
না, কথাটা একদমই সত্য।
তারপরে আমরা দেখলাম যে ম্যাক্সিমাম এবং এমন অনেক দরিদ্র রোগীও দেখা যাচ্ছে তার বাড়ি ঘর বিক্রি করেও সে গেছে।
বিক্রি করে দিচ্ছে।
সিম্পল রোগের জন্য দেখা যাচ্ছে যে তারা ওখানে ধর্ণা দিচ্ছে।
না, এখানে আরেকটা বিষয়, ওই যে একজন রোগী যে ট্রিটমেন্টের জন্য যে খরচ, তার পারিপার্শ্বিক সাথে আরো একজন দুজন সাথে যাচ্ছে, আসা যাওয়া, থাকা খাওয়া, বাজার, অল এভরিথিং দেখা যায় 5 গুণ খরচ বেশি হয়ে।
হ্যাঁ, এটাই আমি বলছি, ভিসা পারপাস, থাকা খাওয়া অনেক, ইয়েস। তারপর ধরুন অপারেশন করলো, অপারেশন করলেই তো শেষ না, এরপর আবার একটা ফলো আপের ব্যাপার থাকে, সবারই একটা ধারণা থাকে ফলো আপ। যাক, এটা আপাতত আমার মনে হয় for the last 2 3 4 5 years যাবৎ কমে গেছে, ফলো আপের জন্য আর কেউ যাচ্ছে না ওখান থেকে। ওখানকার ডাক্তারও বলতেছে যে না, এখানে আসার দরকার নাই, আপনারা দেখেন, কারণ ওরাও বুঝতে পারছে যে সবার একটা সমস্যা হয়।
এটা কমছে। আর আমি একটা দাবি করতে পারি, গত এক বছরে আপনার তো 2100 সিরিয়াল, আমার প্রায় এখানে সিরিয়াল চলতেছে প্রায় 2600 না 2700-র মতো সিরিয়াল চলতেছে। তো অন্তত 2700-র মধ্যে অন্তত 700 ক্রিটিক্যাল রোগী, একেবারে জটিল রোগী, যেটা সিঙ্গাপুর, থাইল্যান্ড, ইন্ডিয়া ঘুরে টুরে একের অবস্থা খারাপ, এদেরকে মোটামুটি আমি স্বস্তি করতে পারছি আর কি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা একটা বড় প্রাপ্তি আর কি আমার। এগুলো আজকে একটা লাইভে আমি ইনস্টিটিউটের লাইভে বলছিলাম আর কি।
আমি নিজেই তো এটার একবারে স্বয়ং সত্য।
আমরা এরকম একটা চিন্তা ছিল যে একটু বেড়াইও আসবো,
আমি নিজে মানে হ্যাঁ,
হ্যাঁ, বেড়ায় আসে, ঘুরে আসে, দেখে আসে আর
মেবি ওইখানে
চিকিৎসা আমার
কি।
আমরা একটা ট্রিটমেন্ট করব।
আত্মীয় স্বজন বলছে ইন্ডিয়া চলে যাও, ইন্ডিয়া চলে যাও।
জি জি,
আমি একদিন ওই ফেসবুকে আপনার একটা অনুষ্ঠান দেখতেছি, তখন কেন জানি মনে হচ্ছে একটা মনে হলো আপনি যখনই বলছেন যে যারা রোগ নির্ণয় করতে পারতেছেন না শুধু তারা আমার কাছে আসবেন, তখনই আমার মনে হয়েছে যে আমি আমার অবস্থাটা এটাই, যে আমার রোগটা ধরা পড়তেছে না, আমি শুধু দুর্বল হচ্ছি।
মন থেকে। হ্যাঁ,
7 দিন আগে কিন্তু একজন ডাক্তার সাহেবের দেখানো হয়েছে, প্রেসক্রিপশন নিয়ে আছে, অনেক টেস্টও সাথে ছিল।
রাইট রাইট,
ওইটা আমরা আর অগ্রসর না হইয়া ওইটা আমরা বাইপাস করে পরে এখানে চলে আসছি।
বুঝতে পারছি। যাক, তো এই মায়ের জন্য বাবার জন্য দোয়া রাখবেন, মা যেন সুস্থ থাকে, সামনের দিকে আরো দিনগুলো ভালো যায়। আমার জন্য দোয়া রাখবেন। আপনারা সবাই সুস্থ থাকুন। Thank you, thank you very much.